কম্বল দেখেন মাত্র একশো বিশ টাকা কম্বল।
বিশ টাকা। দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, একজনে খুব আরামসে গায়ে দিতে পারবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকা কম্বল,
এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার হবে। এটা মাত্র একশো চল্লিশ টাকা ভাইয়া, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা,
যদি অনেক বেশি না বাড়ে তাহলে আমরা বাড়াবো না, আমরা আপনি যে ভিডিওতে যে রেট দিচ্ছি এই রেট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজ মাত্র দুইশো বিশ টাকা।
বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা। এটা দেখেন যথেষ্ট মোটা আছে, কিন্তু একজন গরিবকে দিলে কিন্তু এনাফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা। হুম হুম
আপনার একটা শেয়ার একটা লাইকের দ্বারা আপনার পরিচিত জন যাদের একটা পাইকারি গোপন কম্বলের হ্যাঁ প্রয়োজন, তারা কিন্তু আপনার সন্ধানটা পেয়ে যাবে, আপনার থেকে অনেক উপকৃত হবে।
হ্যাঁ, আস্তানার সন্ধান দরকার। ইয়েস, ইনশাল্লাহ ভাই।
তারা যদি আপনার এই লাইকের শেয়ারের কারণে কম্বল কিনে যদি দরিদ্রদেরকে দান করে, আপনার এরা সওয়াবের ভাগীদারি হবে।
আর কাউসার ভাই বলেছে যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা আরো কিছু কম পাবেন, আপনারা শেয়ার করে রাখেন।
জি অবশ্যই আপনার দোকানে আসলে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাকে আরো সম্মান করবো। দুজনে গায়ে দিতে পারবে, একজনের গায়ে দিলে খুব আরামসে পেঁচায় পুচে গায়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা রেট কত জানেন? মাত্র তিনশো সত্তর টাকা। মধ্যে টু পার্ট, গার্মেন্টসের মধ্যে টু পার্ট।
গার্মেন্টসের ভিতরে টু পার্ট, এটা কিন্তু ভালো শীত যায় ভাই,
হ্যাঁ একবার আপনার অনেক ভারী শীতের মধ্যে এগুলো কিন্তু কার্যকর হবে, মাল নষ্ট হবে না।
কাজে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা যদি গরিবরা যত্নে ব্যবহার করে সে দশ বছর একটা কম্বল ব্যবহার করতে পারবে, একবার অনায়াসে ব্যবহার করতে পারবে।
দশ বছর ব্যবহার করতে পারবে। ওকে, এবং এক ধরনের সেলাই দেওয়া হয়েছে।
এটার হ্যাঁ আপনি সব দিকে পাইপিং লাগানো আছে। এই দুই পাটের কম্বল দেখেন, এই যে ভিতর পাটটা দেখেন, এই দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
এটা মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে পুরা ভিডিওতে কথা বলবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। কাউসার ভাই, বর্তমানে প্রচুর শীত হচ্ছে, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই একটা কম্বলের পাইকারি মার্কেটের সন্ধান দেন।
জি জি জি
অনেকে প্রবাস থেকে দেখতেছে, অনেকে প্রবাস থেকে দেখে বা দেশে যারা ব্যবসা করতেছে, এখন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান সন্ধান জানতে চায় যে কম্বল শেষ হয়ে গেছে, ফোন করব কম্বল চলে যাবে।
জি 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 জি
আপনারা কেমন সার্ভিস দিচ্ছেন বলেন তো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আমাদের আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশের সুনামের সাথে আমরা ব্যবসা করে যাচ্ছি এবং পুরো বাংলাদেশে আমাদের সাথে যারা ব্যবসা করছে তাদের থেকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আমাদের আচার আচরণ কেমন, আমরা একটা প্রোডাক্ট দেখে আরেকটা দেই কিনা, তারা আপনাদেরকে অবশ্যই বলে দিবে যে এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান বাংলাদেশে দুই চারটা খুঁজে পাওয়া কঠিন।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের সহজ ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সদরঘাট চলে আসবেন, ভিআইপি টার্মিনাল একটু আগেই ইউনুস ম্যানশন মার্কেট। আমাদের মার্কেটের অপোজিট মার্কেটটা হলো গ্রেট ওয়াল মার্কেট।
আচ্ছা,
যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আপনার গ্রেট ওয়াল মার্কেট, যেহেতু খুচরা মার্কেট সবাই চিনে, ওটার অপোজিটে ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় চলে আসবেন, M A Rahim cloth store. সপ্তাহ সাত দিনে খোলা থাকবে, সকাল নটা থেকে।
এক পিস সরাসরি দোকানে এসে এক পিসও পাবে,
আপনি সরাসরি দোকানে আসলে যে কোনো কালেকশন এক পিস ছেড়ে এক পিসে দিব। এই দেখেন, এটা কিন্তু ফ্যামিলি সাইজ, যথেষ্ট বড়।
যেমন ফ্যামিলি সাইজ।
এই দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আপনার হলে গিয়ে পুরো মার্কেট ঘুরবেন কিন্তু এই আপনার এই প্যাকেট কম্বলগুলো এত কমে কেউ দিতে পারবে না।
হুম হুম,
রেট কত জানেন?
ইনশাআল্লাহ ভাই। কত টাকা ভাই?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট কম্বল, এবং কিন্তু ফ্যামিলি সাইজ।
সতেরোশো পঞ্চাশ টাকায় প্যাকেটের কম্বল। কি বলেন, দিবেন ভাই? ফ্যামিলি সাইজ সতেরোশো পঞ্চাশ টাকায়।
ভাই আমাদের কথা কাজ ইনশাল্লাহ এক পাবেন, আমরা একরকম কথা বলবো, কাজ আরেক রকম, এরকম পাবেন না ইনশাল্লাহ।
যেহেতু লাইভ হচ্ছে, আপনারা লাইভ অর্ডার করেন, আগামীকালই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই অবশ্যই, যেটার মধ্যে কালার আছে সাত আটটা কালার হবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সতেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, একই দামে পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ
তারপরে ভাই আর আপনারা স্ক্রিনশট নেবেন।
জি, এই একটা কালেকশন আছে দেখেন, এটা ডলফিন ব্র্যান্ডের মধ্যে খুবই কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, তারপরে ভাই এটা কি কোম্পানি? ডলফিন নাকি ভাই? আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু সাইজটা যে বিশাল বড়, মালের ডিজাইনও খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
এগুলো কত টাকা ভাই?
এটা এক কার্টুনে দশ পিস থাকে, দশ পিস দশটা কালার দশটা ডিজাইন হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা ভাই?
এটা রেট মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা এই কম্বলটা পাবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা এই কম্বল।
দেখেন দুই পার্ট, দুই পার্ট আপনি ইউজ করতে পারেন, দুই পার্টে আপনার দুই রকম ডিজাইন আসবে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই ফুল তো ফুটে উঠেছে, থ্রি ডি ফুল মনে ফুটে উঠেছে, চমৎকার, ভালো লাগবে।
আরে ভাই, এটা দেখলে তো ভালো লাগবে, গায়ে দিলে তো মনে করেন যে একটা আলাদা ফিলিংস অনুভব হবে।
ওকে, তারপরে ভাই হুম হুম ডিসকভারি।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু আপনার ডিসকভারি ব্র্যান্ডের মধ্যে যথেষ্ট কোয়ালিটিফুল, একবারে সফট কম্বল।
আচ্ছা, হুম হুম ওকে, দেখেন চমৎকার ভাই, গোলাপ ফুল, আর কালারটা খুব খুব সুন্দর কালার।
এই দেখেন, হ্যাঁ সুন্দর তো। এটার মধ্যে কিন্তু এটাও এক, এটা দুই কেজি প্লাস, দুই কেজি প্লাস হবে।
এগুলো কেমন ওজন হতে পারে ভাই? প্রায় দিবেন দুই কেজি প্লাস ওজন হবে।
রেট মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা এই কম্বলটা পেয়ে যাবেন।
এটা কিন্তু গায়ে লেখাই থাকবে কোরিয়া, হ্যাঁ গায়ে পাঞ্চ করা থাকবে কোরিয়া।
কুরিয়া গায়ে লেখা থাকবে। ও আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনারা যারা আসবেন ইনশাআল্লাহ দেখে নিতে পারেন। এক কার্টুনে দশ পিস থাকে, দশ পিস দশ কালার দশ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম হুম কাশ্মীরি কম্বল, Super soft blanket দেখেন।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু কাশ্মীরি কম্বল বলে, প্রায় তিন KG weight। হ্যাঁ একবারে আপনার বিশাল সাইজ।
হুম হুম হুম
অনেকে বড় সাইজ কম্বল খোঁজেন এবং কম রেটের মধ্যে একটু ভারী কম্বল চান, আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম
রেট কত জানেন?
কত টাকা ভাই?
হোলসেল প্রাইস মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো টাকায় তিন কেজি ওজন হবে, তিন কেজি ওজন হবে, এটা পেয়ে যাবেন।
তিন কেজি, প্রায় তিন কেজি ওয়েট। কম্বল কিন্তু যথেষ্ট মোটা। এই যে
এই ভাই এই কম্বলটাই বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এটা না হলে আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
মিনিমাম পনেরোশো টাকা সেভ পাবেন।
এক অবশ্যই আপনি সদরঘাটে ঘুরেন বা বিভিন্ন জায়গায় ঘুরেন, আপনি আমাদের কাছ থেকে জিনিসটা নিয়ে যান, দেখে যান, তো আপনি মার্কেটে ঘুরে দেখেন কত দিয়ে আপনি কিনতে পারেন।
হুম হুম ওকে, ঠিক আছে ভাই, তারপরে দেখি।
এই একটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু আপনার প্রেসিডেন্ট ব্র্যান্ডের মধ্যে, আর রইস এখানে লেখাই আছে, রইস মানে প্রেসিডেন্ট, কোরিয়ান কোয়ালিটি।
হুম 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 প্রেসিডেন্ট ব্যাংক। আচ্ছা আচ্ছা, হুম হুম অনেকে আমার লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
হ্যাঁ অবশ্যই কমেন্টস, যারা কমেন্টস করবেন শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
ওকে ভাই, দেখুন দেখেন।
এই দেখেন এই একটা কালেকশন আছে, এই পার্টটা একরকম দেখতেছেন এই ডিজাইন, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমী ডিজাইন।
হুম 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 আচ্ছা, ও আচ্ছা, দুই দুই কালার হবে না ভাই?
দুই পার্ট আপনার দুই রকম আসবে, দুইটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেমন দাম ভাই এটা?
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা।
এই একটা মাল আছে দেখেন, ওভার সাইজ যাকে বলে, ওয়ান পার্টের মধ্যে অনেকে চান একটু বড় সাইজের মধ্যে একটু কোয়ালিটির কম্বল, বেশি মোটা হবে না কিন্তু জিনিসটা মানসম্মত হবে, আপনি এই কম্বল নিতে পারেন।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 অনেকেই বলতেছে ভাই আমরা শোরুমে এসে নিতে পারি। হ্যাঁ, শোরুমে এসে আপনি এক পিস কম দামগুলো নিতে পারবেন।
শোরুমে এসে অবশ্যই আপনি যে কোনো কালেকশন দেখে নিতে পারবেন, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কেমন দাম হতে পারে ভাই?
এটা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা ওয়ান পার্টের কম্বল, বিশাল সাইজ, কোয়ালিটি মানসম্মত, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের কম্বল উনত্রিশশো পঞ্চাশ টাকা, দেখেন চমৎকার।
এটার মধ্যে আট দশটা কালার হয়, যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে দামি কম্বল পেয়ে যাবেন, মানে পাঁচ পাঁচ কেজি ওজন আছে ভাই,
সব ধরনের। ভাই আমাদের কাছে পাঁচ থেকে সাত কেজি ওয়েটের পর্যন্ত কম্বল আছে।
সাত কেজি ওজনের।
অনেকে এরপর আপনার এই প্যাকেজ কম্বলগুলো আপনার দশ কেজি বারো কেজি পর্যন্ত আছে প্যাকেজগুলো।
হুম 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 আচ্ছা, তারপরে কিছু একটা দেখিয়ে দেন,
এই দেখেন এই একটা কালেকশন আছে fine rose, Fine rose এক কার্টুন আট পিস থাকে, আট পিস আট রকম কালার আট রকম ডিজাইন।
fine rose। আচ্ছা, হুম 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 দেখেন চমৎকার।
এই যে এই পার্টটা দেখতেছেন একরকম, এটা কিন্তু ফুল বডি খোদাই করে কাজ করা আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই পার্টটা যেমন খোদাই করে কাজ করা না, এই পার্টটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
দুই পাটে একই রকম, মাত্র একত্রিশশো টাকা রেট, মাত্র একত্রিশশো টাকা রেট।
চমৎকার ভাই। হুম হুম মাত্র একত্রিশশো টাকা। আপনার কিন্তু সেম দামে পেয়ে যাবেন, জাস্ট ভাইকে বলেন পেয়ে যাবেন।
এই দেখেন এটার মধ্যে কালার গুলো দেখেন, এক কার্টুনে আট পিস থাকে, আট পিস আট কালার।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোম্পানি অনেক অনেক কোম্পানি আছে আপনার ক্যাটালগ দেওয়া দেয়, এটা হলো সুবিধা হয়, সবগুলো খুলে খুলে দেখানোর প্রয়োজন।
হুম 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 আপনার এখান থেকে মাল নিয়ে ব্যবসা ব্যবসা করে?
আমাদের মূলত ভিডিও করা হলো ব্যবসায়ীদের জন্য, তারা আমাদের ভিডিও থেকে যথেষ্ট উপকৃত হবেন এবং একটা হোলসেল দোকানের সন্ধান পাবেন, এই জন্য ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। আজকে লাইভে যে যেখান থেকে যুক্ত হবেন আপনারা কিন্তু এক পিস কম্বল নিতে পারবেন ঢাকা সদরঘাট এসে, ভাই প্রতিষ্ঠান এসে।
জি অবশ্যই, জি
আর যারা ভাই প্রবাস থেকে দেখতেছে, অনেকে বাইরে মানে একটা ভালো একটা কম্বল বিদেশ থেকে দিতে পারতেছে না, কিন্তু আপনার কাছে তো বিদেশি কম্বল অনেক রয়েছে।
জি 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 জি।
আগে মানুষ বিদেশ থেকে কম্বল নিয়ে আসতো, এখন কিন্তু বিদেশ থেকে কম্বল নিয়ে আসে না।
এখন বিদেশ থেকে আনার ঝামেলার পিছনে পড়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি বিদেশ থেকে ভালো কম্বল বাংলাদেশে পাবেন এবং অনেক কম রেটে পাবেন, এবং আপনি যদি বলেন আমরা একবার আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
সো বন্ধুরা লাইভটা শেয়ার করে রাখলে আপনার উপকারে আসবে, আপনার কিন্তু হারিয়ে যাবে না, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি জি, আমি একশো বিশ টাকা দিয়ে কালেকশন শুরু করছি ভাইয়া।
ভাই আমাদের কম্বল দেখেন ভাই, একশো বিশ টাকায় কোন কম্বল?
এই যে একশো বিশ টাকা থেকে ত্রাণের কম্বল মানুষ শীতার্তদেরকে দান করে, এই যে একশো বিশ টাকা দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট, একজন খুব আরামসে গায়ে দিতে পারবে, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায় কম্বল দেখেন, মাত্র একশো বিশ টাকায় কম্বল। আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় কম্বল,
এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার হবে।
কালার হবে, ওকে।
এই একটা কালেকশন আসবে স্টেপের মধ্যে, এটা কিন্তু আপনার ওটা হচ্ছে আরেকটু মোটা, আরেকটু কোয়ালিটির মাল।
হুম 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 আচ্ছা কাউসার ভাই, এটা কত টাকা ভাই?
হ্যাঁ জি ভাই, এটা মাত্র একশো চল্লিশ টাকা ভাইয়া, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা কাউসার ভাই, আজকে লাইভে সরাসরি আমি যে কম্বলের যে দাম জানাবো হুবহু সেম দাম পাবে কিনা?
জি জি জি, একবার হান্ড্রেড পার্সেন্ট।
ভাই বাইরে তো অনেক দামে সেল হচ্ছে, শীত পড়লে দাম বাড়ায় দেয় অনেকেই।
যেটা আপনি আপনি আমাদের কাছ থেকে আসলে ইনশাল্লাহ দাম যদি অনেক বেশি না বাড়ে তাহলে আমরা বাড়াবো না, আমরা আপনি যে ভিডিওতে যে রেট দিচ্ছি এই রেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকে লাইভটা শেয়ার করে রাখেন, এই সাত দিনের ভিতরে সেম দামে পেয়ে যাবেন মিনিমাম সাত দিন পনেরো দিন ভাই, এই ডিসেম্বর উপলক্ষে সেম দাম পাবেন।
হ্যাঁ, সাত দিনের মধ্যে সেম দামে পাবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডিসেম্বর উপলক্ষে সেম দাম।
এই একটা কম্বল কত টাকা দিচ্ছেন ভাই?
এই একটা ভাই আছে একশো ষাট টাকা মাত্র, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু আপনার যথেষ্ট মোটা আছে এবং যথেষ্ট সফট, এটা ফিনিশিংটা যথেষ্ট ভালো, গার্মেন্টস ফিনিশিং বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার রেট মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন ভাই, যারা লাইক শেয়ার বেশি বেশি করবে এক পিস কম্বল দিবেন না ভাই হোম ডেলিভারি।
অবশ্যই এই সমস্ত কালেকশন যদি কেউ এক পিস চায় তাদেরকে এক পিসও দিব।
আর এগুলো
আর এগুলা সর্বনিম্ন আপনাকে পঞ্চাশ পিস, আর এই সমস্ত কালেকশনগুলো আপনার দুই হাজার টাকার ভিতরে যেগুলো, এগুলো সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস। অনেকে ভাই রয়েছে দান সৎকার করতেছে, তাদের জন্য আছে সেসব কম্বল।
জি, তাদের জন্য আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হাজার হাজার কোয়ান্টিটি চাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
ভাই মফস্বলে যদি এক লাখ টাকার কম্বল করায়, আপনার কাছে ক্রয় করে কেমন জিতবে?
আমার কাছে না হলেও সে তিরিশ হাজার টাকা জিতবে, একবার নিচে হলে তিরিশ হাজার টাকা জিতবে।
তিরিশ হাজার টাকা জিতবে। সো বন্ধুরা লাইভটা দেখেন, ইনশাল্লাহ শেয়ার করেন, অনেক কিছু পেয়ে যাবেন। ভাই এটা কত টাকা?
এই একটা কালেকশন আছে ভাই দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
এটা দেখেন যথেষ্ট মোটা আছে কিন্তু, একজন গরিবকে দিলে কিন্তু এনাফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা। হুম হুম, দুইশো বিশ টাকা পেয়ে যাবেন।
এই একটা কালেকশন আছে ভাই দেখেন, কেজি কেজি প্লাস, এই ফিনিশিংটা কিন্তু গার্মেন্টস ফিনিশিং, এই যে বসকে মসকে কিছু উঠবে না, যথেষ্ট ভালো।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটার রেট মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। সো বন্ধুরা আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য আমি কিন্তু ঢাকা সদরঘাট এসেছি খুব কষ্ট করে। ভিডিওটা অবশ্যই লাইক মানে সবাই শেয়ার করে রাখবেন, যাতে করে যারা কম্বল কিনতে চায় তাদের কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ।
অবশ্যই হ্যাঁ, আপনার একটা শেয়ার একটা লাইকের দ্বারা আপনার পরিচিত জন যাদের একটা পাইকারি গোপন কম্বলের হ্যাঁ প্রয়োজন, তারা কিন্তু আপনার সন্ধানটা পেয়ে যাবে, আপনার থেকে অনেক উপকৃত হবে।
হ্যাঁ আস্তানার সন্ধান দরকার। ইয়েস ইনশাল্লাহ ভাই।
তারা যদি আপনার এই লাইকের শেয়ারের কারণে কম্বল কিনে যদি দরিদ্রদেরকে দান করে, আপনার এরা সওয়াবের ভাগীদারি হবে।
আর কাউসার ভাই বলেছে যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা আরো কিছু কম পাবেন, আপনারা শেয়ার করে রাখেন
জি অবশ্যই আপনার দোকানে আসলে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাকে আরো সম্মান করবো।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, যেমন একটা কম্বল।
এই যে দেখেন একটা আছে গার্মেন্টস ভাই, দশ বছর ব্যবহার করলে কম্বলটা এভাবে থাকবে, কোনো বস উঠবে না, কিছু উঠবে না, যথেষ্ট গরমও হবে, পাতলার মধ্যে কিন্তু কম্বলটা যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, কেমন দাম ভাই এটা?
এটা মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। ওকে, তারপরে ভাই?
এই একটা কালেকশন আছে ভাই গার্মেন্টসের মধ্যে কেজি, এটা কিন্তু যথেষ্ট মোটা, এই যে আপনার বসকে মসকে কিছু উঠবে না, গ্যারান্টি করা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
এই দেখেন সাইজটা দেখেন, সাইজ কিন্তু যথেষ্ট বড়।
হুম হুম হুম,
ইচ্ছা করলে দুজনে গায়ে দিতে পারবে, একজনে গায়ে দিলে খুব আরামসে পেঁচায় পুচে গায়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা রেট কত জানেন? মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর টাকা।
এই একটা কম্বল আছে দেখেন কতটা মোটা, দেখেন এই যে না দেখলে বিশ্বাস হবে কতটা মোটা কম্বল, অনেক মোটা।
আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই।
একজন গরিবকে দিলে একবার ভারী শীতের মধ্যে তার এটা কার্যকর হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্যার ব্যবহার করতে পারবে। দাম তো খুব বেশি তা না কিন্তু।
হ্যাঁ না, এগুলো আপনি আমাদের থেকে হোলসেল প্রাইস অনেক কমে পেয়ে যাবেন।
কত টাকা ভাই এটা?
এটা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায় আপনারা এই কম্বলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন এটার মধ্যে আরো বিভিন্ন কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে, চাইলে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই?
এই একটা কালেকশন আছে ভাই গার্মেন্টস মধ্যে টু পার্ট, গার্মেন্টস মধ্যে টু পার্ট।
হুম হুম হুম, গার্মেন্টস এর ভিতরে টু পার্ট, এটা কিন্তু ভালো শীত যায় ভাই,
হ্যাঁ একবার আপনার অনেক ভারী শীতের মধ্যে এগুলো কিন্তু কার্যকর হবে, মাল নষ্ট হবে না।
কাজে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা যদি গরিবরা যত্নে ব্যবহার করে সে দশ বছর একটা কম্বল ব্যবহার করতে পারবে, একবার অনায়াসে ব্যবহার করতে পারবে।
দশ বছর ব্যবহার করতে পারবে। ওকে, এবং এক ধরনের সেলাই দেওয়া হয়েছে।
এটার হ্যাঁ আপনি সব দিকে পাইপিং লাগানো আছে। এই দুই পাটের কম্বল দেখেন, এই যে ভিতর পাটটা দেখেন, এই দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
এটা মাত্র চারশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটা কেমন সেল করা যাবে যারা ব্যবসা করবে?
সরি এটার উপরে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা গার্মেন্টস।
পাঁচশো বিশ টাকা। এটা কেমন সেল করতে পারবে ভাই কাউসার ভাই?
এটা যারা খুচরা নিয়ে বিক্রি করতে চান তারা তো সাতশো সাড়ে সাতশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
ওকে, তারপর ইনশাল্লাহ দেখি ভাই।
এরপরে মনে করেন যে আমি একটা কালেকশন আপনাকে দেখাচ্ছি।
হুম হুম হুম। সো বন্ধুরা আবারও বলছি, এটা একটা গোপন সন্ধান। আমরা এখন বর্তমানে আছি একটা মানে এমন একটা সন্ধান, গোপন সন্ধান।
এবার কোন part?
দেখেন আমরা আছি ঢাকা Sadarghat. ভাইদের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
M A Rahim cloth store, Dhaka Sadarghat, Yunus Manson market, তৃতীয় তলা, M A Rahim cloth store.
M A Rahim cloth store. আচ্ছা, আমি কিন্তু আপনাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার ঠিকানা দিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাই।
এ ভাই একটা এ একটা কালেকশন আছে দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটাকে শেরফা বলে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, দেখেন।
এই শেরফা মাল দেখছেন, এটা কিন্তু আপনার ভেড়ার চামড়া বলে, ভেড়ার পশমা বলে।
হুম হুম, চমৎকার ভাই।
এটা আপনার একবার ভারী শীতের মধ্যে কার্যকর।
আচ্ছা আচ্ছা,
এটা রেট কত জানেন?
ওকে, কত টাকা ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়
এক সপ্তাহের মধ্যে প্রাইস কিন্তু এটা, এক সপ্তাহ পরে কিন্তু দাম একটু বাড়তেও পারে, শীতের সাথে সাথে এটা বলা যায় না, এসে তখন কিন্তু আপনাকে একটু বেশি রেট দিয়ে নিতে হবে।
বাড়তে পারে। হ্যাঁ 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 হ্যাঁ। তবে আমি বলে রাখি কাউসার ভাই, মার্কেটে তো আরো অনেক দোকান আছে বিভিন্ন মার্কেটে, সবার সাথে তো বেশি হবে না।
জি আমাদের কাছে নিলে আপনি আরো একশোটা দোকান থেকে অনেক কমে পাবেন। আমাদের এমন একটা রেট দেই যেটা মার্কেট চ্যালেঞ্জিং রেট।
হুম, ইনশাল্লাহ
আপনি আমাদের কাছে কেন আসবেন, অনেক কমে পাবেন এবং ভালো মালটা পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারেন।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
অবশ্যই আমরা যা বলবো ইনশাল্লাহ কথা কাজে এক পাবেন।
ওকে, তারপরে ভাই?
এই একটা কালেকশন আছে, বিদেশি কালেকশন আমি শুরু করতেছি এখন থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, বিদেশি সব
আর এমনি এছাড়াও আমার কাছে দেশি প্রোডাক্টগুলো সাড়ে সাতশো আটশো টাকা পর্যন্ত আছে, তিন পাটের কম্বল আছে, যারা যোগাযোগ করে দেওয়া যাবে।
আরো আছে। হুম, ওকে ভাই,
এই দেখেন একটা কালেকশন আছে পাঁচ ফিট বাই সাত ফিট, চায়না কম্বল কিন্তু এটা রেট মাত্র পাঁচশো টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় চায়না কম্বল পেয়ে যাবেন।
অনেকে আছেন দরিদ্রদেরকে এই সমস্ত কালেকশনও দেন, যারা একটু ভালো দিতে চান দিতে পারেন, সমস্যা নাই, নিজেদের ব্যবহারের জন্য নিতে পারেন, হ্যাঁ বিক্রির জন্য নিতে পারেন, খুব সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। হুম হুম ভাই, অনেকে চাদর হিসাবে ব্যবহার করে, অনেকে অনেক স্থানে দেখেন।
হ্যাঁ এগুলো আপনি নিতে পারবেন। এই একটা কালেকশন আছে দেখেন সেমি ডাবল, এটা কিন্তু যথেষ্ট বড় দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো এক একটার মধ্যে ভাই কালার কিন্তু এই যে দেখেন হিউজ কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে, দেখেন সবগুলো তো আমি খুলে খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন বন্ধুরা দেখেন, আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করলে টাইমলাইন রেখে দিলে যখন ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এই মার্কেট Yunus Manson market, এই যে কম্বলগুলো আপনি ধরেন ভাই বিদেশি যেগুলো কম্বল, যেমন এই একটা কম্বল ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনি কেমন,
এই যে দেখেন, জি ইউনুস ম্যানশন মার্কেট তৃতীয় তলায় চলে আসবেন। জি জি জি, এটা একবারে ন্যূনতম আপনার আট থেকে দশ হাজার টাকা লাগবে, আমার কাছে মাত্র সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আপনার কাছে কত টাকা সেভ পাবে? এরকম মিনিমাম দুই তিন হাজার টাকা কম পাবে প্রত্যেক কম্বলে।
এই যে সমস্ত কালেকশন গুলো মনে করেন যে আপনার এক একটা কম্বল আপনি কিনবেন, আপনার নর্মালি দোকান থেকে আমাদের কাছে পনেরো থেকে দুই হাজার টাকা কম পেয়ে যাবেন।
সুতরাং এই যে সন্ধানটা, গোপন সন্ধান, আপনি যদি শেয়ার না করেন তাহলে তো হারিয়ে যাবে, খুঁজে পাবেন না কয়েক।
জি অবশ্যই, না আপনার কাছ থেকে হারিয়ে যাবে, আপনিও খুঁজে পাবেন না, আপনার পরিচিত জন পাবেন।
আচ্ছা, লাইভের শেষে কিন্তু দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু জাদুর বক্স দেখাবো, দেখেন শেষে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, জাদুর বক্স দেখাবো।
অনেকে একটু ব্যতিক্রমী জিনিস চায়, আমাদের কাছে কিন্তু পাবে। MA Rahim Cloth Store মানে একটু ব্যতিক্রমী জিনিস।
ইয়েস, হুম হুম,
এই একটা কালেকশন আছে ভাই দেখেন, এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল, সাইজও যথেষ্ট বড়, আর কালার ডিজাইন দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার।
আচ্ছা, হুম হুম, ওকে, কত টাকা ভাই?
এটা রেট কত জানেন? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এই সমস্ত কালেকশন কেউ যদি অর্ডার করে তাহলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে আমরা ডেলিভারি দিব, আর দোকান আসলে এক দুই পিস চাইলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ারে পাঠায় দেবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই?
এই দেখেন একটা কালেকশন আছে, সেম সেম ডিজাইনের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে কালার ভিন্ন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এগুলো খুচরা নিতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে, একবার নিচে হাজার বারোশো টাকা লাগবে।
ইয়েস, যারা অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাই, যে নাম্বার রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন ভাই।
হ্যাঁ অবশ্যই, যাদের হ্যাঁ অবশ্যই আপনি শুরু করতে পারেন, শুরু করেন, আমি আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
পাঁচশো টাকা যে কম্বল, পাঁচ হাজার টাকা কিন্তু অনেকগুলো হবে, আপনারা নিয়ে শুরু করেন ব্যবসা।
অনেকগুলো হবে। এই দেখেন এই একটা কালেকশন আছে সিক্সটির মধ্যে, এটা রেট কত জানেন?
কত কত টাকা ভাই?
মাত্র নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো যদি কেউ আপনার তিন পিস অর্ডার করে আমরা তিন পিস দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, তারপরে?
এই দেখেন এই একটা কালেকশন আছে, এটা কিন্তু যথেষ্ট বড় আছে, হ্যাঁ সেমি ডাবল, অনেকে ফ্যামিলি সাইজে বলে দুইজন অনায়াসে ঘুমাইতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা কিন্তু এই যে পাইপটা দেখেন, কাজ করা পাইপ, এই কাজ করা পাইপ ফুল বডি এমবস করা আছে, মাল কিন্তু একবারে সফট। রেট কত জানেন? মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। আচ্ছা, হুম হুম,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু একবারে বিশাল সাইজ।
আচ্ছা,
আমরা এই কালেকশনটা স্পেশালি করছি, ওভার সাইজ করে কাটাইছি।
হুম হুম হুম, তো অনেক বড় ভাই, অনেক বড়।
অনেকে দেখা যায় যে আপনার কম্বল কিনে কম্বলটা ছোট হয়ে যায়, দেখা যায় নিজে স্বামী স্ত্রী শুইছে, বাচ্চাকে সাথে নিতে পারে না, এই জন্য আমরা স্পেশালি এটা কাটাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চায়না থেকে আসে, কিন্তু রোল আসে, আমরা বাংলাদেশে এটাকে কাটাই আনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত টাকা ভাই?
এটা রেট কত জানেন? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো যদি কেউ দুই পিস অর্ডার করে আমরা হোম ডেলিভারি করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
এই দেখেন এই কালার ডিজাইন গুলো দেখেন ভাই, এক একটা কালার ডিজাইন দেখবেন আপনি পাগল হয়ে যাবেন, আপনার কম্বলের প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর দেখেন, খুবই চমৎকার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম হুম হুম
আর সফটনেসটার কি বলবো আপনাকে, এই দেখেন কতটা সফট, হাতের মুঠে চলে আসবে পুরো কম্বল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, এটা কেমন দাম ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার ডিজাইন তো অনেক হয়, সবগুলো দেখানো সম্ভব না, দুই চারটা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন প্রত্যেকটা কালার আপনি দেখলে আপনার কাছে ভালোই লাগবে, কোনটা বাদে আপনি কোনটা নেবেন।
ওকে,
আরো অনেক কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেখাই দেবো।
দেখা দিবে ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমি এখন প্যাকেট কম্বল দেখাবো।